আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে, শেষ কবে। এখানে শুধুমাত্র সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদনটি করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ২২ মে ২০২৫ খ্রিস্টাব্দ। এখানে ৮টি ক্যাটাগরিতে মোট ১৭০ জনকে নিয়োগ দেওয়া হবে। ৮ নম্বর পদের নাম ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা ১টি, বেতন ৮,৫০০ থেকে শুরু করে ২০,৫৭০ টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। ৭ নম্বর পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা ৫টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। ৬ নম্বর পদের নাম স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা ১৪৬টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। ৫ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ৫টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহারে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বর পদের নাম স্টোর কিপার, পদ সংখ্যা ৬টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ৩ নম্বর পদের নাম কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, পদ সংখ্যা ১টি, বেতন ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। ২ নম্বর পদের নাম ষাটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ১টি, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই সাতলিপি এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ১ নম্বর পদের নাম পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা ৫টি, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই সিরাজগঞ্জের স্থায়ী বাসিন্দা হতে হবে।
২৯ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে। প্রার্থীর বয়স সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ২৯ মে ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ২৯ জুন ২০২৫ খ্রিস্টাব্দ বিকেল ৫টা পর্যন্ত। আবেদন করতে ১ থেকে ৭ নম্বর পদের জন্য ১১২ টাকা, ৮ নম্বর পদের জন্য ৫৬ টাকা চার্জ কাটবে। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতেছেন ৫০ টাকা অতিরিক্ত চার্জ দিতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।